ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ ওরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ ওরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মহাপদে জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এটা চলে যায়। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়ে যাউড়ে রাতের হাওয়া, যাউড়ে সোনার মদিনা, উড়ে যাউড়ে বাংলার হাওয়া, যাউড়ে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনাম ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে গোলাসার দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদের উদ্যোগে আজকে ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছেন। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই সুন্দর নুরানি ইমানি ইরফানি জলসা যারা সাজিয়েছেন, আমার মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, শারীরিক মানসিক সুস্থতা নিয়ে। তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সে শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। এখানে যেহেতু ইসালে সওয়াব এবং সুন্নি মহাসম্মেলন দুইটা শব্দ এখানে ইউজ করা হয়েছে, আপনার কবরবাসীর আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই জান্নাতের বাগান, তাই না? কথা বলেন, কিসের উদ্যোগে? এবং সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যত সদস্য আছেন এই এলাকার সকলের একটা মিলন মেলা হবে আজকে, তাই না? আপনাদের এলাকায় মানুষ মনে হয় কম না? কম না? হ্যাঁ হ্যাঁ, না, এখন সব জায়গায় এরকম বিতর্কিত, সমালোচিত এইরকম ধরনের বক্তা আসলে মানুষ দেখতে আসে, আসলে আলোচনা শুনতে আসে না। আপনারা আমার কথায় একমত হন বা না হন, এখন কিন্তু প্রকৃতপক্ষে আলোচনা শোনার, প্রকৃত আলোচনার প্রতি প্রেম, ওয়াজের প্রতি প্রেম, আসলে কি বলবো, আমরা বক্তারারও দোষের শেষ নাই। আমরাও আজকাল ওয়াজ করি না স্টেজে বসলে, আমরাও রং ঢং, যত মানুষের মনোরঞ্জন, মানুষকে যত বেশি উল্টাপাল্টা কথা বলে যত মজা দেওয়া যায়, মজা দিয়ে ভাইরাল হওয়া যায়, আমরা কিন্তু সেই টেনশন নিয়ে বেশি কাজ করি, বুঝছেন? এই জন্য কিন্তু আজকে সভ্য, সুস্থ, সুশৃঙ্খল মনা মানুষগুলো ওয়াজ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে। এটার জন্য কিন্তু আমরাই দায়ী।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কি সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কবরবাসীর স্মরণে আজকে এই জান্নাতের বাগান আপনারা যারাই এসেছেন, আসলে অসংখ্য অগণিত মানুষ থাকলেই যে মাহফিল কবুল হবে, দোয়া কবুল হবে এমনটি নয়। এখানে আপনারা যারা আছেন, আমি মনে করি আপনারা সাচ্চা আশিক রাসূল, এই কারণে আপনারা বসে আছেন। আসলে আমরা বছরে একটা মাহফিল হয়, যেমন আপনাদের এই মাহফিলটা এরকম যেই এরিয়াতে হয় বাৎসরিক প্রোগ্রাম হয়, আমরা এই বাৎসরিক প্রোগ্রামগুলোতে বসতে পারি না, সময় দিতে পারি না। এই মুসলমানিত্ব দিয়ে কখনোই সফলতা সম্ভব? কথা বলেন, আমরা যেই মুসলমান সেই মুসলমানিত্ব দিয়ে কখনোই সফলতা সম্ভব? আজকে যদি আমি মাহফিলের কথা না, আপনি জুমার দিনে যখন মুসল্লিরা নামাজ পড়তে যায়, দেখবেন ইমাম সাহেব যখন খুতবা নিয়ে মিম্বরে দাঁড়িয়ে যায়, তখন দেখবেন মানুষের মধ্যে একটা তাড়াহুড়া চলে আসে, কিন্তু তার আগে মানুষ হাঁটাচলা করছে, নিজের মতো করে চলাফেরা করছে। মানুষ কিন্তু মসজিদে অবস্থান করে না, লাস্ট টাইমে অ্যাটেন্ড করে। এগুলো কিন্তু আমরা মুসলমান ইসলাম থেকে দূরে চলে যাও। মনে রাখবেন, ইসলাম যখন এসেছে, ইসলাম যখন আবির্ভাব হয়েছিল, তখন কিন্তু ইসলাম গরিব ছিল। কি ছিল? এখন কিন্তু আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে। ইসলাম যখন আবার গরিব হয়ে যাবে তখনই কিন্তু কিয়ামত খুব তাড়াতাড়ি হবে, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনারা এই জান্নাতের বাগানে বসেছেন। কারণ এই জান্নাতের বাগানে আসা, ভালো কাজ করা, এটা শয়তান কখনোই চায় না। আজকে যারা আপনারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনারা সকলে কিন্তু শয়তানকে হারিয়েছেন। এটা কিন্তু পবিত্র কাজের ক্ষেত্রে এটা কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জিং বিষয়। বিশাল কি একটা চ্যালেঞ্জিং বিষয়, ভালো কাজে অ্যাটেন্ড করা, শয়তানকে পরাজিত না করে জান্নাতের বাগানে আসা, নিজেকে ভালো কাজে প্রেজেন্ট করা যায় না। একটা মানুষ জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবে, সে তত বেশি জান্নাতের নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। আর একটা মানুষ যত বেশি শয়তানের কাছে হেরে যাবে, সে তত বেশি জাহান্নামের নিকটবর্তী হবে। কথা কি আমার বোঝেন? সম্মানিত উপস্থিতি, আমরা কবরের কথা ভুলেই গেছি। মৃত্যু যে হবে, মৃত্যুবরণ যে করতে হবে, মৃত্যুবরণ করার পরে যে বরজখী জীবনে আমরা যাব, বর্তমান প্রজন্মের মানুষগুলো ভুলেই গেছে। বর্তমান প্রজন্মের মানুষগুলো পৃথিবীর কম্পিটিশন নিয়ে সবাই ব্যস্ত। কি ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সোনা গয়না, বিভিন্ন দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত। মনে রাখবেন, সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া কিচ্ছু না। কে বলেছেন? আল্লাহ। দুনিয়ার জীবনটা কি একটা ধোঁকা, একটা প্রতারণা। কারণ দুনিয়াতে আপনি যতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আপনার সাথে মানুষ ভালো থাকবে, একটু খারাপ হয়ে দেখেন আপনার আশেপাশে কাউকে খুঁজে পাবেন না। সম্মানিত উপস্থিতি, মৃত্যু মানে কি? মৃত্যুবরণ কাকে বলে? মরণ কি জিনিস? এই জিনিসটা যদি আমরা বুঝতাম তাহলে কিন্তু আমাদের এই অবনতি হতো না, আমাদের উন্নতি হতো।